গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকের নতুন একটি ভ্লগের সাথে। তো তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল আজকের ভ্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। ঘড়িতে সময় এখন বিকেল 5:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। ভালোই মেঘ করেছে, আর সেই কারণে আমি জামা কাপড়গুলো একটু তুলবো, কারণ কখন বৃষ্টি আসবে কোনো ঠিক নেই। আর সন্ধ্যের আগে জামা কাপড় আমি এমনিতেও তুলে নিই। তো এইগুলো সব মেলে রেখেছিলাম, অনেকগুলোই তোলা হয়ে গেছে। আর যেগুলো স্নান করতে আসার সময় কেচেছিলাম সেগুলো একটু ভেজা ছিল বলে এই যে এখন তুলছি। তো মেয়েকে নিয়ে নিচে চলে যাবো আজকে, যেহেতু ছুটির দিন সেই কারণে মামানের বাবাই বললো আজকে একটু মাংস নিয়ে আসবে। তো সবসময় ওই চিকেন কষাই করা হয়, তো আজকে ভেবেছি একটু অন্যরকম করে করব। তো এই দেখো ও মাংস নিয়ে এসেছে, আর এদিকে আমি নিচে মেয়েকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে লালটুর জন্য এনেছে। লালটু মানে আমাদের বাড়িতে একটা কুকুর থাকে, অনেক ছোটোবেলা থেকেই ও এখানে থাকে। তো ওর জন্য মাংস করা হবে, ওইটা ওর জন্য আর এটা আমাদের জন্য। তো আমি বলেছিলাম সবই সলিড পিস আনতে আমাদের, সেই কারণে এইভাবেই মাংসটা নিয়ে এসেছে। তো বললাম না বাইরে ভালোই মেঘ করেছে, আর মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি হবে, বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে, আর এদিকে কারেন্টও চলে গেছে। বৃষ্টি মানে শুরু হওয়ার আগেই কারেন্টটা চলে গেছে। ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা বসাবো, তো সে আর হলো না। দেখো কি অবস্থা, এই কারেন্ট অবস্থা যা অবস্থায় কী করে রান্না বসাই বলো। এই দেখো ভালোই জোরে বৃষ্টি পড়ছে বলো। তো এই যে এখন রান্না বসিয়ে মানে কারেন্টটা চলে এসেছে, আর এই যে এখন রান্না বসিয়েছি। কারেন্ট বলতে কি বলো তো, আমাদের বাড়িতে মানে 24x7 ইয়ে নেওয়া আছে, জেনারেটর লাইন নেওয়া আছে। তো সেই কারণে যখনই কারেন্ট চলে যায় তখনই জেনারেটর লাইনটাও মানে আমাদের চলে আসে, তো ওইটাই চালানো হয়েছে আর কি। তো এই যে এখন আমি ভেবেছি আজকে রুমালি রুটি করব, কোনোদিন করিনি, সব সময় আমাদের পরোটাই করা হয়েছে বা ময়দা দিয়ে এমনি রুটি করেছি, কোনোদিন ট্রাই করিনি। তো রেসিপিগুলো নেটেই দেখে নিয়েছিলাম, সব সময় তো একঘেয়েমি ওই একই খাবার খেতে ভালো লাগে না। তো যে রেসিপিটা চিকেনের করবো বলে ঠিক করেছি, তার সঙ্গে রুমালি রুটি বা নান এ জাতীয় জিনিস দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো রুমালি রুটি আমার আগাগোড়াই খুব ফেভারিট সব রুটির মধ্যে থেকে, তো ভেবেছি আজকে ওটাই বানাবো। তো দুধ দিয়ে আমি মানে ময়দাটাকে ভালো করে মেখে একটু ময়াম দিয়ে রেখে দিয়েছি। আর দেখো কী কী নিয়েছি, এখানে রসুন কুচি, আদা কুচি একটু নিয়েছি, এখানে কাজু বাদাম, এটা টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে গোটা গরম মশলা আছে, ওই লবঙ্গ, এলাচ আর দারচিনি। আর এখানে মশলা বাটার জন্য নিয়েছি যে পেঁয়াজ, আদা, রসুন, আর এটা কুচিয়ে রেখেছি, এটা দেবো আর কি। তো এখানে গুঁড়ো রয়েছে দেখো কিসের কিসের, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এদিকে নিচে একটু গোটা গোলমরিচের গুঁড়ো, আর এখানে আছে জিরে, আর এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এমনি যদি ঝালের জন্য হয় তো আমার লঙ্কার গুঁড়ো আছে, সেটা দেবো, অসুবিধা নেই। আর এখানে একটু বাটার, আর এখানে দুধের সর বের করে নিচ্ছি, যেহেতু আমি দেখেছিলাম রেসিপিটার মধ্যে দিচ্ছে ওই ফ্রেশ ক্রিম, আর ফ্রেশ ক্রিম একটা শুধু গোটা এনে লাভ নেই, বেকার ওটা পড়েই থাকবে। কারণ সচরাচর আমাদের ঘরে ওই এমন তো রান্না হয় না যেখানে ফ্রেশ ক্রিম দেওয়া হয়। তো একদিনের জন্য শুধু শুধু একটা গোটা ফ্রেশ ক্রিম এনে নষ্ট করার থেকে আমি ভাবলাম যেভাবে তৈরি করে ওরা সেভাবেই করে নিই। তো দুধের দুধ তো নেওয়া হয় আমাদের বাড়িতে, তো ওই দুধের সরটাই তুলে ওটাকে ভালো করে ঘেটে নেবো, ওটা দিয়ে ফ্রেশ ক্রিম হয়ে যাবে। আর এই দেখো এখানে মাংসটাকে একটু নুন আর একটু নুন দিয়ে আর কি, আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে, মানে জিরেটা ফোড়ন দিয়ে মাংসটাকে একটু ভেজে নিলাম ভালো করে। আর এখানে আমি একটু ফ্রাই প্যান বসাচ্ছি, এর মধ্যে একটু মশলা করব। তো মাঝে মাঝে একটুখানি ঘুরিয়ে ফিরে অন্যরকম রান্না করলে কি হয়, খেতেও ভালো লাগে সব কিছু। এমনি সচরাচর যখন আমরা চিকেন করি তো ওখানে আদা, রসুন, পেঁয়াজটা আমরা আগে বেটে নিই, তারপরে ঝোলের মধ্যে দিয়ে ওটাকে কষিয়ে তার সাথে মাংস কষিয়ে যেভাবে করি আর কি, ওইভাবে মাংসটা মশলাটা রেডি করি। এই দেখো এখানে আমার মাংসটা রেডি হয়ে গেছে, মানে একটু হালকা করে ভেজে নিয়েছি। কিন্তু এখানে আজকে একটু মশলাটাকে, মাংসের মশলাটা একটু অন্যরকম করে করব। তো আমি এখানে গরম মশলা ফোড়ন দিয়েছি, আর সাথে দিলাম একটু আদা আর রসুন, সবই গোটা গোটা দিয়েছি, এটাকে পরে পেস্ট করব। আর এখানে টমেটো আর পেঁয়াজ কুচি, আর এই যে কাজু বাদাম দিয়ে দিলাম কটা, আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেবো যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে আর এগুলো একটু বেশ নরম হয়ে আসছে। তো আজকে ঠিক করেছি একদম যেভাবে দেখেছি রেসিপিটাকে ওইভাবেই করবো আর কি। আর মেয়েকে না ওইখানে ও দাদার কাছে বসিয়ে দিয়েছি, ও ওখানে খেলছে নিজের মতন করে, আর এদিকে আমি রান্নাগুলো করছি। তো এই যে এখন একটুখানি তেলের মধ্যে একটুখানি বাটার দিয়ে দিলাম। চিকেনটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি মানে বাটার দিয়ে, যেহেতু মানে রেসিপিটা অ্যাকচুয়ালি পুরোটাই বাটার দিয়ে, কিন্তু আমি পুরোটা বাটার ইউজ করিনি, একটু বাটার দিলাম, তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, একটু আদা কুচি আর রসুন কুচি দিয়ে ফোড়ন দিলাম এটাকে। তো আমি একটু বেশিটাই সর্ষের তেল নিয়েছি আর একটুখানি আর কি বাটার দিলাম। আর এই দেখো দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজবো, একটু নরম নরম হয়ে আসবে, হয়ে আসা অবধি ওয়েট করবো আর কি।
দুপুরে মাছের ঝোল করেছিলাম, তো মা, আমার শাশুড়ি মা চিকেন খান না, তো ওনার জন্য মাছ রাখা আছে। আর এই দেখো আমাদের জন্য করছি চিকেন। আর এখানে এদিকে আমার পেঁয়াজটা ভাজতে, এটাও আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। তবে এটাকে যেহেতু পেস্ট করব, এটা ভাজা হয়ে যাওয়ার পরে এই যে দেখো সব দেখতে পাচ্ছ একটু লাল লাল হয়ে এসছে। তো এটাকে ভাজা হয়ে যাওয়ার পরে গরম তো পেস্ট করতে পারবো না, সে কারণে একটা থালার মধ্যে একটু বের করে নিলাম। এই থালাটার মধ্যে করে একটু ঠান্ডা করে, মানে ডিশের মধ্যে করে একটু ঠান্ডা করে নেবো। আর এই যে এখানে ভাজা মানে সেই গুঁড়ো মশলাগুলো সবকটা দিয়ে দিলাম আমি পেঁয়াজের মধ্যে। পেঁয়াজটা লাল লাল হয়ে নরম হয়ে এসছে, তো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি হালকা করে। আর ওইদিকে ওটাকে ঠান্ডা করব, কারণ মিক্সারে কখনোই গরম জিনিস পেস্ট করা উচিত নয়, কারণ মিক্সারটা মানে বাস্ট করার সম্ভাবনা থাকে, সেই কারণে ওটাকে একটু ঠান্ডা করে নিলাম আর কি। তো এই যে ওটাও ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি এটাকে একটু পেস্ট করব, একদম স্মুথ পেস্ট বানাবো। এইভাবে আমি অনেক রেসিপিতেই দেখেছি, অনেকেই দেখে যে আগে ওটাকে একটু তেলে নেড়ে নেয়, তারপরে পেস্ট করে, বলে নাকি খেতে ভালো হয়। দেখা যাক, আজকে তো ভেবেছিলাম মানে একটু অন্যরকমভাবে করছি, তো দেখা যাক কেমন হয় খেতে। তো ওকেও মামানের বাবাইকেও বললাম যে একটু অন্যরকম করে করব। তো এই দেখো পেস্টটা হয়ে গেছে। আর এই যে এখানে একটু গরম জল বসিয়েছি। এমনিতেও আমি মাংস করলে না কাঁচা জলটা দিই না আর কি, একটু জলটাকে একটু গরম করে দিই, তাতে খেতে বেশ ভালো হয় আর কি। কাঁচা জল দিলে কি হয় একটু পানসে পানসে লাগে, সেই কারণে আমি সবসময় জলটা গরম করেই দিই। তো এই দেখো মশলাটাকে দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এটাকে একটুখানি নাড়বো ভালো করে, যাতে ভালোভাবে মশলাটা কষে যায়। আর এই যে এবার দিচ্ছি চিকেন। এবার চিকেন আর মশলাটা ততক্ষণ অবধি নাড়তে থাকবো যতক্ষণ অবধি না এর মধ্যে থেকে একটু তেল ছাড়ে আর কি, তেল আর ঘিটা যেটা দিয়েছিলাম সেটা ছাড়ে। তো এই যে এখন এটাকে ভালো করে কষানোর পালা আর কি। আমাদের বাড়িতে বেশিরভাগ টাইম চিকেনটাই হয়। তো এই দেখো কষতে কষতে এই যে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সাইড দিয়ে। তবে খেতে কেমন হবে জানি না, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল আর বেশ গন্ধটাও সুন্দরই বেরোচ্ছিলো। আর এই পাশে এই যে প্রেশার কুকারে লালটুর মাংসটা বসিয়ে দিয়েছি। ওর মাংস করতে ঝামেলা নেই, একটু মাংসর মধ্যে একটুখানি হলুদ আর সামান্য একটু নুন, নুনটা বেশিরভাগ টাইম দিই না আর কি, নুন নাকি খেতে নেই ওদের, যতটুকু শুনেছি আর কি। তো একদমই একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে ওই জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেওয়া। আর যদি কোনো সময় কোনো সবজি দেওয়ার ইচ্ছে হয় তো একটু সবজি দিয়ে দিই, ব্যাস। এটাকে এখন একটুখানি নরম হতে দেবো। মাংসটা এমনিতেই যেহেতু সলিড পিস ছিল, ব্রেস্ট পিস ছিল, সে কারণে একটু নরম ছিলই, মানে একটুখানি তাড়াতাড়ি সেদ্ধ হয়। চিকেন এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয় মাটনের থেকে। তো আমি যখন কষিয়েছি তখনও একটুখানি, মানে যখন আমি এর আগে একটু ভেজেছি তখন একটুখানি নরম নরম মতন হয়েছে। তো বেশিক্ষণ রাখবো না, ঢাকা দিয়ে ওই 10 মিনিট মতন রেখে নামিয়ে দেবো। আর এদিকে এই যে বাসনগুলো যা হয়েছিল সব মেজে নিয়েছি। আমি রান্না করতে করতে এক্সেস যে বাসনগুলো হয় আমাদের, সেই বাসনগুলো মেজে নেওয়ার চেষ্টা করি। খুব অসুবিধা না থাকলে আমি সবগুলো মেজেই নিই, কারণ আমার হেল্পিং হ্যান্ড যতই থাক না কেন, নিজের যতটা পারি চেষ্টা করি ওনার উপর যাতে প্রেশারটা না পড়ে। সে কারণে দেখো রান্না করতে করতে এই বাসনগুলো যেগুলো হয়েছিল আমি মেজে নিলাম। তো এই দেখো আমার ঝোলটাও টেনে এসছে, মোটামুটি একটু গ্রেভি মতন রাখবো, খুব বেশি টাঙাইনি, মানে ঝোলটাকে একটু অল্প রেখে, কারণ যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে, তার উপর দিয়ে একটু ঘি, কস্তুরি মেথি আর একটু গরম মশলার গুঁড়ো দেবো। এই দেখো, আর এই যে এটা দিয়ে দিচ্ছিলাম হচ্ছে শর্টটা যেটা ঘেটে রেখেছিলাম ফ্রেশ ক্রিম, ওটাকে দিয়ে দিলাম। গন্ধ খুবই সুন্দর বেরিয়েছে। এবার এখন আমি শুধু ওয়েট করছি যে কখন মাম্মানের বাবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে, কারণ ওর উদ্দেশ্যে মানে ওই আর কি মেন, ওই খালি বলবে কি যে একদম একই রকম ওই রেসিপি বানিও না, খেতে পাচ্ছি না, ভালো লাগছে না। তো ওর জন্য একটু অন্যরকম করে করা, তো ওরই যদি ভালো না লাগে তাহলে আর আমার করে লাভ নেই, সেই কারণেই আর কি। তো এইদিকে আমার মাংসটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন করব রুটি। আর যেহেতু একটু অন্যরকম করে করেছি, করতে করতে না অনেকটাই টাইম হয়ে গেছিলো, এর ফাঁকে গিয়ে আমি মেয়েকে একটু খাইয়েও এসেছি। তো এই দেখো আমি এই যে এখন করছি, রুটিটা বেলছি। রুটিটা দেখলাম ওরা গ্যাসে যেহেতু করেছে, তো একটা করে ডো নিচ্ছে, ডোটাকে বেলছে, তার উপর দিয়ে একটু করে ঘি মাখাচ্ছে। তো একটার পর একটা ডো বেলছে, একটা করে ঘি মাখাচ্ছে, আর একটার ওপর একটা রুটি পুরো চাপিয়ে দিচ্ছে। নিয়ে এই যে একসাথে আমার চারখানা রুটি ছিল এখানে, আমরা যেহেতু চারজন সেই কারণে দুটো দুটো করে রুটি করেছিলাম, মেয়ে তো খেতে পারে না, তো চারটে রুটিকে একসঙ্গে এই যে ঘি, মাঝখানে ঘি দিয়ে দিয়ে সেপারেট করে করে একসাথে চারটে রুটিকে বেলছি। এই যে মানে এখানে কিন্তু চারটে গোলা আছে, তো চারটে রুটি গোলাকে এক একটা গোলার মধ্যে একটু করে বেলে একটু করে ঘি লাগিয়ে একটার ওপর একটা চাপিয়ে এই যে চারটে এবার একসঙ্গে বেলছি। এবারই হচ্ছে আসল ম্যাজিক। আমি যখন দেখেছিলাম নেটে এই রেসিপিটা, মানে রুটি করার আইডিয়াটা, আমি ভাবলাম এ বাবা এটা করে আবার কী করছে, তো মোটা হয়ে গেল, তো রুমালি রুটি তো পাতলা হয়। আমি একটু অবাকই হয়েছিলাম, তবে সত্যি কথা অবাক করার মতনই এত সুন্দরভাবে হলো, মানে ভাবা যাবে না। তো এই দেখো আমি মেন মানে যে যতটা পারবে বড় করে নেবে, কারণ রুমালি রুটি দেখেই যে তোমরা খুবই পাতলা হয়। তো আমি এই যে হাত দিয়ে যতটা পেরেছি বড় করার চেষ্টা করেছি, তবে বেশি বড় করেও ওরা যেহেতু তাওয়াতে করেছে আর আমি তাওয়াতে করিনি। মামানের বাবাই বললো আমি তাওয়াতেই করবো বলে ঠিক করেছিলাম, ও বললো না তাওয়াতে না করে তুমি এক কাজ করো, তুমি কড়াইটাকে উল্টে দাও, কড়াইটাকে উল্টে গরম করতে দাও, তুমি কড়াইয়ের ওপর করো, দেখো কড়াইয়ের ওপর করলেও ভালো হবে। তো আমি ওর কথা শুনলাম। তো এই যে কড়াইটাকে গরম করতে দিয়েছিলাম, আর এই দেখো বসিয়ে দিয়েছি কড়াইয়ের ওপরে। এবার কী হবে দেখো, একদম কম আছে করা আছে। এবার কী হবে, যখন ওই গরম হবে না, এই দেখো পাশ থেকে না আস্তে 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 করে একটু একটু করে রুটিগুলো একটা থেকে একটা ছাড়তে শুরু করবে। এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো।
এই দেখো পাশ থেকে ছাড়ছে, বুঝতে পারছো? এবার দেখো, এই দেখো, এই দেখো পাশ থেকে ছাড়ছে। এই যে একটার থেকে একটা, এটা আমি এবার আলাদা করব। এই চারটে রুটিকে একটু আলাদা করে নেব। ওরা বেশ সুন্দরভাবে করেছে, আর আমি তো নতুন করছি, আর গরমও লাগছিলো, তাই মামানের বাবাইকে বললাম তুমি ছাড়াও। ও ছাড়িয়েছে একটা একটা করে, আর বেশ সুন্দর উঠে চলে এসেছে জানো, আর বেশ নরমও হয়েছিল। তো এই যে আমাদের রুমালি রুটি, এই যে আমি ছাড়িয়ে নেওয়ার পরে আর একবার করে একটু করে সেঁকে নিচ্ছি আর কি। তো এই যে মামানের বাবাই সেঁকছে, আর আমি পাশে দাঁড়িয়ে আছি। এদিকে আমার মেয়েও চলে এসেছে, আর এই যে শাশুড়ি মা চলে এসেছে। এই যে রুটিগুলোকে হটপটের মধ্যে একটা করে রাখছি। টাইমটাও কিন্তু অনেক হয়ে গেছে এখন, মানে প্রায় 10:30, 10:40 এরকম বেজে গেছে। এই দেখো আমাদের রুমালি রুটি কিন্তু কমপ্লিট প্রায়। এই দেখো, মানে চাইলে কিনা করা যায় বলো, আমরা শুধু ভাবি যে বোধহয় বাইরে থেকে কিনে আনলেই সব, বাড়িতে যে করা সম্ভব। মানে আমি নেট না দেখলে তো জানতেই পারতাম না যে রুমালি রুটি বাড়িতে কী করে করে। তো এই যে আমার চিকেন এখন মামানের বাবার জন্য বের করছি, তো কেমন হলো তোমরা জানিও। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো এই যে। তো এখন খেয়ে নেব, টাইমটাও অনেক হয়ে গেছে। এদিকে মাকেও খেতে দিয়ে দিয়েছি, আর এই যে আমাদের জন্য বেড়ে নিচ্ছি। এটা মামানের বাবাইকে ফার্স্ট দেবো, ও খেয়ে বলুক কেমন হয়েছে, তারপরে তোমরা জানিও আজকের তোমাদের ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।
বটি মশলা।
চিকেন মাখানি বটি মশলা।
ও সবই হয়েছে।
পড়ে যাবি তো।
এবার চিলি চিকেনের জায়গায় এটাই বানাবে।
হ্যাঁ।
এবার চিলি চিকেনের এটা বানাবে।